মোদি হটাও দেশ বাঁচাও এই স্লোগানকে সামনে নিয়ে মালদা জেলার গাজল হাই স্কুল মাঠে উত্তর মালদা লোকসভা কেন্দ্রের প্রার্থী প্রসূন বন্দ্যোপাধ্যায়ের সমর্থনে মঞ্চে সাধারণ মানুষের মধ্যে নির্বাচনী প্রচার চালালেন দেশ বাঁচাও গণমঞ্চ। বুধবার রাত্রিতে গাজল হাই স্কুল মাঠে মঞ্চ করে করা হয় সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে। এবার একটি ভোট নষ্ট নাই, সঠিক জায়গায় ভোট দিতে হয় মোদিকে তাড়াও। কলকাতা থেকে আগত সকল দেশ বাঁচাও গণমঞ্চ সকল বক্তারা খোলকরতাল বাজিয়ে বিভিন্ন গানের মধ্য দিয়ে ভোটের স্লোগান দিয়ে ভোট প্রচার করেন, যাতে আগামী দিনে যে যেখানে আছেন সাধারণ ভোটার একটাও বার্তা মোদিকে হারাও, এই উদ্দেশ্যেই আমাদের এই গণমঞ্চ অনুষ্ঠান। পাশাপাশি চলে ব্লক তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে ইফতার মজলিস। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন উত্তর মালদা তৃণমূল কংগ্রেসের প্রার্থী প্রসূন ব্যানার্জি, মালদা জেলা তৃণমূল কংগ্রেসের সভাপতি আব্দুর রহিম বক্সি, রতুয়ার বিধায়ক সমর মুখার্জি, পঞ্চায়েত সমিতির সভাপতি মোজাম্মেল হোসেন, মালদা জেলা সাধারণ সম্পাদক রাজকুমার সরকার, জেলা মহিলা তৃণমূল কংগ্রেসের নেত্রী সাগরিকা সরকার, জেলা ও ব্লক নেতৃত্ব আরও অনেকে উপস্থিত ছিলেন। মালদা থেকে বিশ্বজিৎ মণ্ডলের রিপোর্ট, S news Bangla.
কপাল দুই বেলা চোখে মায়া, হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও ভাই হীরার খনির মজুর হয়ে কানা করি নাই, ও ভাই।
কর্মসূচিটা কি?
কাদের উদ্যোগে?
আমরা দেশ বাঁচাও গণমঞ্চ তার পক্ষ থেকে তিরিশ তারিখ থেকে গোটা রাজ্য ঘুরছি। আমরা উত্তর চব্বিশ পরগনা, দক্ষিণ চব্বিশ পরগনা, নদিয়া, মালদা, মুর্শিদাবাদ করে আজকে আপনাদের এখানে মালদা এই সভাটা করছি।
গাজল।
হ্যাঁ, মানে মালদা জেলায় করে আমরা এখান থেকে সোজা চলে যাবো দক্ষিণ দক্ষিণ দিনাজপুর বালুরঘাটে করব। আমাদের উদ্দেশ্য ওখানে লেখা আছে নরেন্দ্র মোদি হটাও দেশ বাঁচাও, তার তলায় লেখা আছে দু হাজার একুশ সালে বাংলা জিতেছিল, চব্বিশ সালেও জিতবে, দেশও।
গানের মাধ্যমে কিছু বার্তা,
মূলত আপনার যে পারফর্ম করছেন তার মধ্যে কি কি থাকছে? শুধু গান না তার সঙ্গে আবৃত্তি, নাটক বা এ ধরনের কিছু বক্তব্য থাকছে?
না না, মূলত বক্তব্য থাকছে, হ্যাঁ, তার সঙ্গে সঙ্গে কিছু গান
আচ্ছা,
কি বক্তব্য?
এবং নাটক।
বক্তব্যতে আপনারা কি তুলে ধরছেন?
যে ভারতবর্ষে বিশ্বগুরু নরেন্দ্র মোদী হচ্ছেন বিশ্বচোর, যে যুক্তরাষ্ট্রীয় কাঠামোটাকে ধ্বংস করে দিচ্ছেন নরেন্দ্র মোদী, যাতে তিনি এই যে স্লোগান দিচ্ছেন এক নেতা এক জাতি এক ধর্ম, তার মানে আসলে যে একজন চোর থাকবেন এবং সেটা হচ্ছেন নরেন্দ্র মোদী।
এই দলে মানে মুখ্য শিল্পী কারা রয়েছে?
আমরা এখানে বক্তব্যটাই প্রধান এই অনুষ্ঠানে, তার সঙ্গে রাবীন্দ্রিক গোষ্ঠী একটি গান করে আদাব, আপনারা জানেন সমরেশ বসুর নাটক হয় আদাব, তার সঙ্গে মূলত বক্তব্য।
আচ্ছা, আজকে তাহলে এখানে কি কি হবে অনুষ্ঠান, কি কি করবেন?
এরপরে বক্তব্য হবে, নাটক হবে, গান,
আচ্ছা, নাটক না নাটকটার কি নাম?
আদাব, সমরেশ বসু
আদাব। আচ্ছা, তার তার বিষয়বস্তু নাটকের?
সাম্প্রদায়িকতা, হিন্দু মুসলমান তারা যে একসঙ্গেই বসবাস করে এবং দাঙ্গা হলে যে তাদের কারোর লাভ হয় না।
আপনার কি নাম এবং কোন পদে আছেন?
বর্ণালী মুখার্জি,
বর্ণালী মুখার্জি, কোন পদে আছেন আপনি?
আমি দেশ বাঁচাও গণমঞ্চের অন্যতম আহ্বায়ক।
মঞ্চ যেটা রয়েছে সেটা একটা বেসিক্যালি বিভিন্ন কৃতি মানুষ যারা আছেন সমাজের, কেউ খুব বিখ্যাত গায়ক আছেন, নাজমুল্লাহ আছেন, সৈকত মিত্র আছেন, বিখ্যাত ডাক্তারবাবুরা আছেন, শিক্ষাবিদরা আছেন, সমাজের নানা স্তরের মানুষরা আছেন যারা দেশ বাঁচানোর লড়াইতে সামিল হয়েছেন। এটা একটা সম্পূর্ণ নিজস্ব অর্পণের সংস্থা। ওনারা সারা বাংলায় ঘুরে এই কাজটা করছেন। মোদি হটাও এই স্লোগানটা ওনাদের রয়েছে এবং অবভিয়াসলি আমাদের লক্ষ্যটা তো একই, আমাদের লক্ষ্যটা এক, যে একটা জমিদার মুক্ত ভারত আর জমিদারি মুক্ত ভারত আমরা আমরা বলেছি। ফলে আজকে আমি এখানে এসেছিলাম, খুব উঁচু মানের অনুষ্ঠান হচ্ছে, বক্তারা অত্যন্ত ভালো বলছেন, ওনাদের কিছু অনুষ্ঠান দেখেছি, ওনাদের সাথে কথা বলেছি, ইন্টারাক্ট করেছি, খুব ভালো লেগেছে ওনাদের অনুষ্ঠান আমার। এটা এখানে আসার আমার কারণ।
আগামী দিনে ইলেকশন গেছে।
সরি, মালদা শুধু নয়, সারা পশ্চিমবঙ্গের মানুষ মা মাটি মানুষের মানুষের সরকারের পাশে আছে। সারা পশ্চিম বাংলার মানুষ মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় যে দেশের নেত্রী তার সঙ্গে আছেন, মানুষ অভিষেক বন্দ্যোপাধ্যায় আমাদের সম্মানীয় সেনাপতি তার সঙ্গে রয়েছেন। উন্নয়ন হচ্ছে এবং একই সাথে তৃণমূল স্পষ্টভাবে ময়দানে লড়াই করছে। ফলে এই লড়াই একদিকে লড়াই, আপোষহীন সংগ্রাম বিজেপির বিরুদ্ধে, অন্যদিকে উন্নয়ন। সমস্ত পশ্চিমবঙ্গের সব জায়গাতেই মানুষ তৃণমূল কংগ্রেসকে সমর্থন করছে, অবশ্যই এখানেও করছে।
আমাদের ভারতবর্ষের মধ্যে
এখন এই মাত্র হচ্ছে, সেই কর্মসূচির তারা একটা নিরপেক্ষ মঞ্চ তারা তৈরি করেছেন।
একটি রাজ্য, যে রাজ্যের হচ্ছে আদিবাসী মুখ্যমন্ত্রী, তিনি কেন জেলে রয়েছেন?
বিশিষ্ট ব্যক্তিবর্গরা তারা গোটা রাজ্য জুড়ে আসছেন, তারা প্রোগ্রাম করছেন।
এই প্রশ্নটা আপনারা করবেন। এখানকার যিনি স্থানীয় বিধায়ক এবং যিনি এখানে প্রার্থী হয়েছেন প্রসূনবাবুর বিরুদ্ধে, তার কাছে এই প্রশ্নটা আপনারা করবেন যে ভারতবর্ষের মধ্যে একমাত্র হচ্ছে আদিবাসী মুখ্যমন্ত্রী কেন এখনো পর্যন্ত জেলে রয়েছেন?
বিজেপি যে গোটা ভারতবর্ষকে ধ্বংসের মুখে নিয়ে চলে যাচ্ছে, আজকে বিজেপি যদি পুনরায় ক্ষমতায় আসে তাহলে ভারতবর্ষের সর্বস্তরের মানুষ, সর্বধর্মের মানুষ তারা যে বিপদগ্রস্ত হবেন, গোটা ভারতবর্ষ যে একটা হিটলারি রাজত্বে পরিণত হবে, দেশে সাম্প্রদায়িকতা শেষ হয়ে যাবে, সংবিধান থাকবে না, নতুন সংবিধান তৈরি করবেন নিজের মতো করে।
আপনারা প্রশ্ন করবেন যে আদিবাসীরা, অনেক কথা হয়েছে, ভিতরে আমরা ঢুকতে চাইছি না, আদিবাসীরা তাদের ধর্মের স্বীকৃতি
এর বিরুদ্ধে দাঁড়িয়ে আজকে এই মঞ্চ, দেশ বাঁচাও মঞ্চ, তারা কর্মসূচি করছেন।
মোদী সরকার দিচ্ছে না কেন? আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বিধানসভাতে অনেকবার আলোচনা করেছেন, পাশ করিয়েছেন
এখানে আমরাও শুনতে এসেছিলাম, আমরা দেখেছি, খুব ভালো লেগেছে। আমাদের ভোট যুদ্ধ শুরু হয়ে গেছে। গাজল থেকে দাঁড়িয়ে আমরা এখানে আপনাদের সঙ্গে কথা বলছি।
এবং দিল্লি সরকারের কাছে বারে বারে বারবার করেছেন যে আদিবাসীদের যে নিজস্ব সংস্কৃতি, নিজস্ব যে ধর্ম, যে ধর্মের পরিচয়, স্থানীয় ধর্ম, সেই ধর্মের স্বীকৃতি কেন প্রধানমন্ত্রী অমিত শাহ এবং হচ্ছে নরেন্দ্র মোদী।
আমরা আশাবাদী যে গাজল দিয়ে আমরা শুরু করব, মালদা জেলার যে দুটো সিট তার জিতার তা শুরু করবো এবং ওদের বিজেপির পতন, কংগ্রেস এবং সিপিএমের জোটের পতন আমরা গাজলের মাটি থেকে শুরু করব।